আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, New Amul Sikka চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক মোবারকবাদ ও সালাম। যখন আপনি বিপদে পড়ে যাবেন মোটেই ঘাবড়াবেন না, বরং এই তিনটি দোয়া বেশি বেশি পাঠ করবেন। ইনশাআল্লাহ তাআলা আপনার কঠিন বিপদ থেকে, ভয়ঙ্কর মুসিবত থেকে হিফাজত আল্লাহ পাক করবেন। সেই তিনটি দোয়ার মধ্যে এক নম্বর দোয়া হচ্ছে, বিপদে যখন পড়ে যাবেন বেশি বেশি এই দোয়া পাঠ করবেন। সেই দোয়াটি হলো হাসবুন আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুন আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। অর্থ, আল্লাহই তোমার জন্যেই যথেষ্ট এবং তিনি উত্তম সাহায্যকারী। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। দুই নম্বর, যখন কঠিন বিপদে পড়ে যাবেন সাথে সাথে এই দোয়া বেশি বেশি পাঠ করবেন। রব্বি আন্নি মাগলুবুন ফান্তাসির, রব্বি আন্নি মাগলুবুন ফান্তাসির। অর্থ, হে আমার রব, হে আমার মালিক, আমি তো বড় অসহায়, আপনি আমাকে সাহায্য করুন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তিন নম্বর, যখন আপনার জীবনে ভয়ঙ্কর মুসিবাত এসে যাবে, ভয়ঙ্কর মুসিবতের মধ্যে পড়ে যাবেন, তখন দেরি না করে সাথে সাথেই এই দোয়া বেশি বেশি পাঠ করবেন। রব্বি আন্নি মাসসানিয়া যুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন, রব্বি আন্নি মাসসানিয়া যুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। অর্থ, হে আমার রব, হে আমার মালিক, আমি দুঃখে কষ্ট আছি, আর আপনি তো সর্বশ্রেষ্ঠ দয়ালু মালিক রে, আপনি আমাকে দয়া করুন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। কঠিন বিপদের সময় যদি আপনি হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, রব্বি আন্নি মাগলুবুন ফান্তাসির, রব্বি আন্নি মাসসানিয়া যুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন, এই তিনটি দোয়া বেশি বেশি পাঠ করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই আপনাকে কঠিন বিপদ থেকে হিফাজত করবেন।